আসসালামু আলাইকুম। বলছিলাম যে আলহামদুলিল্লাহ আরো একটি ভিসা আসছে, তো অবশেষে আজকের এই ভিসাটাও আমরা ফাইনালি পাসপোর্টে পেয়ে গেলাম। কারণ ভিসাটা পাসপোর্টে না পাওয়ার আগ পর্যন্ত মনে একটু ভয় থাকে সবার ক্ষেত্রে। এখন একটা কথা আজকের ভিডিওতে বলা বেশি জরুরি, অনেকেই বেশ কিছুদিন যাবত আমার এই যে আগের যে দুই তিনটা ভিসা পাইছি বা এর আগেও আবার দেখছেন বারোটার মতো একসাথে রেডি ফর ভিসা মেসেজ আসছে। এরপরে অনেকেই বলতেছেন ভাই এম্বাসি কি আপনি এম্বাসিতে কোনো চুক্তি করছেন কিনা টাকার মাধ্যমে যে আপনারা এত ভিসা দিতেছে? আসলে এম্বাসিতে কোনো চুক্তিবদ্ধ বা কোনো কিছুই না। আমার এই যে আজকে সাইদুর রহমান ভাই ভিসাটা পাইছে, চুয়াডাঙ্গা সাইদুর রহমান ভাই, ওনাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। প্রায় দীর্ঘ দুই বছর দুই বছর অপেক্ষার পরে আজকে এই ভিসা। তো এটা এত সহজে পাওয়া না ভাই, অনেক কষ্টের পাওয়া। প্রায় দুই বছর পরে এই ভিসাগুলো, এবং এটা না আমার আরো অনেক পাসপোর্ট হারানো আছে, ধীরে ধীরে পাচ্ছি ইনশাল্লাহ, সবগুলোই পাবো। তো আজকের এই ভিসাটা সাইদুর রহমান একটু জোরে বলবেন, হ্যাঁ জমা ছিল কত তারিখে?
পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ সালে, পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ সালে,
হ্যাঁ আচ্ছা, পাঁচই ডিসেম্বর দুই হাজার তেইশে জমা ছিল।
তেইশ সালে।
আজকে আলহামদুলিল্লাহ আমরা ভিসা হাতে পাইছি, এই যে ভিসা। এবং আরেকটা কথা, আচ্ছা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করবো। তো আজকের ভিডিও বড় করবো না ইনশাল্লাহ। যারা এখনো পর্যন্ত ভিসা পান নাই তাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকবে একটাই, যে আপনারা আপনাদের মালিক দিয়ে বিশেষ করে সুই আপডেটটা করে ফেলেন। কেন সুই আপডেট করবেন? সুই আপডেট করার কারণ দেখেন, আপনারা দুই হাজার বাইশে তেইশে যে নুলুস্তাগুলো আপনারা পাইছেন প্রত্যেকটা নুলুস্তার ম্যাচ শেষ। আর দুই হাজার বাইশে তেইশে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু দুই নাম্বার নুলুস্তা ছিল। এই দুই নাম্বার নুলুস্তার কারণে বর্তমানে ভিএফএস এ এত পরিমাণে ফাইল জমছে যে তারা বুঝতে পারতেছে না কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার। সুতরাং এই কারণে এখন বর্তমানে যারা সুই আপডেট করবে সাথে সাথে তাদের নোটিফিকেশন চলে আসবে এম্বাসিতে, এম্বাসি থেকে তাদেরকে ভিসার মেসেজ দিয়ে দিবে। সুতরাং যাদের আপডেট আসবে না তারা কেউ ভিসা পাবেন না, এটা নিশ্চিত থাকেন। সুই আপডেট করার সর্বোচ্চ এক দেড় মাসের ভিতরে আপনাদের রেডি ফর ভিসার মেসেজ এসে পড়বে। এবং রেডি ফর ভিসার মেসেজ যদি আসে তাহলে আপনারা ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তবে এখানে কিছুটা ঝামেলা আছে, অনেকের আছে রেডি ফর ভিসা আসার পরেও অনেকে অনেক চালাকি করতে চান যে আপনার মালিকের সাথে যোগাযোগ ছাড়া পাসপোর্ট নিয়ে চলে যাবেন, এটা ওটা, তখন কি আপনার সাথে একটু মালিকরাও ঝামেলা করে, সেই ক্ষেত্রে রেডি ফর ভিসা আসার পরে অনেকে রিজেক্ট হয়। তো যাই হোক, এই বিষয় নিয়ে নিরিবিলি একটা সময় কথা বলবো, এখন বাইরের অনেক শব্দ, মাইক্রোফোন আনা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্তই, এবং সাইদুর রহমান ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাইয়ের সাথে অনেক অনলাইনে রাগারাগি হয়েছে, কারণ প্রায় দুইটা বছর আসলে উনিও কষ্ট করছে, কিন্তু ওনারও বোঝা উচিত ছিল যে এটা এম্বাসির একটা সমস্যা ছিল। এখন তো বুঝতে পারছেন আমার কোনো সমস্যা ছিল না। তো যাই হোক, চুয়াডাঙ্গার ভাই বেরাদারের জন্য আপনারাও দোয়া করবেন যাতে ভাইয়ের সাথে পাশাপাশি আরো চুয়াডাঙ্গার অনেক ভাই বেরাদার যাইতে পারে, কারণ চুয়াডাঙ্গার কিন্তু ইতালি প্রবাসী খুব কম, বিশেষ করে চুয়াডাঙ্গা, তারপরে যে সুজন ভাইয়ের বাসা কোথায় জানো? টাঙ্গাইলে। মানে এই বছর যতগুলো ভিসা উঠাইলাম প্রত্যেকটাই মানে একটু মানে যে দেশ যেখানে ই কম, মানে ভিসা ইতালির লোক কম, হ্যাঁ তাদের লোকেই নিতেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।